জয় হিন্দ বন্ধুরা, welcome to back my Facebook page Pranab Debroy blogs and YouTube channel Pranab and Indian and Instagram nine double one eight. এই যে একটা জায়গা দেখতে পাইরা, এই জায়গাটা হলো আমাদের মনিয়ারখাল চা বাগানের ভিতরে একটা জায়গা, যেটা আমরাঘাট টু চেকারচাম রোডটা পড়ে। তো এই যে রোডটা, এই রোডটা সম্বন্ধে আমি বিগত দিনে অনেকবার ভিডিও বানাইছি, আজকে আবার আপনারা সামনে নতুন একটা ভিডিও বানাইলাম। তো প্রথমেই আমি আমার যারা যারা দর্শকরা আমার এই ভিডিওটা আপনারা দেখরা, প্রত্যেকরে আমি স্বাগত জানাইলাম আমার ভিডিওতে। এই যে দেখতে পাই একটা নতুন একটা কালভার্ট বানানি হয়েছিল বিগত দিনে, এটার বিকল্প রাস্তা আমরা সবাই আমি দেখাইছিলাম যে এই দিকে আছে বিকল্প রাস্তা, এই হলো গিয়া রোড, এই যে ওই যে সামনে বড় বাংলো আছে। তো এই যে দেখতে পাইরা এদিকে আছিল বিকল্প রাস্তা, এই যে সময় ছাবুয়া বানানি হয়েছিল, ছাবুয়া বানাইয়া এদিকে মানে আসা যাওয়া করা হইতো আর কি। এই যে আপনারা দেখরা এদিকে আসা যাওয়া করা হইতো গাড়ির। তো এরপরে যে সময় এই কালভার্টের কাজটা কমপ্লিট হয়ে গেল গিয়া, এরপরে গিয়া এদিকে মানে এই যে সাবুয়াটারে মানে ইয়ে করা হইলো, বন্ধ করে দেওয়া হইলো, ড্রেন করে দেওয়া হইলো, এদিকে তার তার জল যায়। তো এখন এই ভিডিওটা বানানি আসল উদ্দেশ্যটা হইলো যে কাজ তারা করছে খুবই সুন্দর, এখানে যারা যারা কাজ করছে তারা অসংখ্য ধন্যবাদ যে এত অঞ্চলের জনসাধারণের সুবিধার্থে তারা এই যে কাজটা করছে। কিন্তু যে কোনো কাজ করার পরেও কাজের মধ্যে কিছুটা অভাব রয়ে যায়, কিছুটা খামতি রয়ে যায়। যে কাজটা হইলো এই যে তারা যে কালভার্টটা বানাইছেন, এই কালভার্টের দুই পাশে কিন্তু গার্ডওয়াল দেওয়া হইছে না। যদি কমসে কম বামে বা ডাইনে সাইডে যদি গার্ডওয়াল দেওয়া হইতো, তবে আপনারা দেখাইলাম এই ক্ষতিটা হইতো না। এই দেখুন, এই দেখুন একেবারে দুই সাইড থাকিয়া এই মাটি ধস ফড়িয়া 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 আস্তে আস্তে এই যে পিস যেটা আছে এই পিসের মধ্যে আইয়া লাগি যার গিয়া। এই দেখুন, এই দেখতে পাইরা আপনারা এই যে জলটা যে যার, এই জলটার যাওয়ার লাগিয়া এই যে মাটিটা দসিয়া দসিয়া একেবারে দেখুন আপনারা লক্ষ্য করুন, এই যে যেটা মেইন যেটা মেইন যেটা গার্ড দেওয়া আছে ওই কালভার্টের উপরে আর কি, যে গার্ড মেইনটা দেওয়া আছে ওই মেইনটার সাইজ ছাড়িয়া দেখুন এদিকে আরও কমসে কম দুই মিটার মতো ডুবে গেছে। এদিকেও আপনারা দেখাইলাম, আর আপনারা এই সাইডেও দেখাইলাম, এই সাইডটাও দেখুন রাইট লেফট দু সাইডেই অবস্থা খুবই খারাপ। এই দেখুন, এই যে দেখুন অবস্থা। তে এটা যদি এখন তো বর্ষার মরশুম এখন কইতে গেলে পুরা শুরু হইল না, এখন তো খালি আপনার বৈশাখ জ্যৈষ্ঠ মাস গেল, এখন তো আষাঢ় মাস আইলো না, বর্ষা এখনো শুরু হইল না। যে সময় বর্ষা পুরা শুরু হইব, কন্টিনিউলি মেঘ পড়ব, এই সময় তো এইটা যদি রাস্তাটা এই সাইড থেকেও যদি আরও ভাঙ্গে আর এই সাইড থেকে যদি ভাঙ্গে, একেবারে রাস্তাটা যদি ছোট হয়ে যায় গিয়া মধ্যে, তখন কিন্তু এদিকে জনসাধারণে কিভাবে দুর্গতি হইব এটা মানে এখন আগের থেকে মানে ভাবলে মানে চিন্তা লাগি যায় আর কি, কিভাবে দুর্গতি হইব। আপনারা নিজে চিন্তা করুন যে এই যে রাস্তাটা, এই রাস্তাটা এখানে হইল গিয়া কইতে গেলে এত অঞ্চলের জনসাধারণের লাইফ লাইন, খালি শুধু একটা গ্রাম না, এত অঞ্চলের যেমন মনে করেন সনবাড়ি, কাশিতল, জুড়খাল, চেকারচা, মেঘনাতল, ধলাখাল, এত অঞ্চলের যতটা গ্রাম আছে প্রত্যেকটা গ্রামের কিন্তু এটা একটা লাইফ লাইন। আমি কইমু এই রাস্তাটা হলো একটা লাইফ লাইন। আর এখন যেভাবে এই দু সাইডে যে মাটি দেখলাম ভাঙ্গিয়া ভাঙ্গিয়া দু সাইডে যার গিয়া, এতে কিন্তু ভবিষ্যতে যদি এখানের মধ্যে গার্ডওয়াল তো এই বর্ষার সময় আমার মনে হয় না যারা যারা কাজ করতে আসে তারা তো অলরেডি গেছেন গিয়া, কিন্তু আমার মনে হয় না তারা আইয়া এখানের মধ্যে নতুন করিয়া কাজ করবা। কিন্তু ভবিষ্যতে কিন্তু এখানে বিরাট বড় একটা প্রবলেম আইয়া দাঁড়াইব অতদ অঞ্চলের জনসাধারণের লাগিয়া। এটা মানে আমি নিজের স্বচক্ষে অনুভব করতে পারলাম। তো একটা কথাই আমি কইমু, এখানে রাস্তার কাজ যারা করছেন তারা লাগে যে আপনারা যদি মেইন যদি কাল মেইন যেটা কালভার্টের উপরে যদি আপনারা এখানে কাজটা করলা, তো এদিকে কমসে কম আপনারা দশ মিটার দশ মিটার আপনারা আরও গার্ডওয়াল দিলা না কেনে? যদি দশ মিটার দশ মিটার গার্ডওয়াল দেওয়া থাকতো তবে কিন্তু এই প্রবলেমটা হইতো না। এই যে আপনারা দেখাইলাম এই প্রবলেমটা কিন্তু হইতো না। এই দেখুন এখানের মাঝে কীরকমভাবে মাটি ভাঙ্গিয়া ভাঙ্গিয়া গেছে। এই দেখুন এখানের মাঝে পুরা রাস্তা থেকে প্রায় মেইন যেটা রাস্তা আছে মেইন রাস্তা থেকে অনেকটা মাটি ভাঙ্গিয়া ভাঙ্গিয়া গেছে কি, যেটার লাগিয়া এখানে ভবিষ্যতে কিন্তু অনেক প্রবলেম হইয়া দাঁড়াইব। এই রাস্তার কাজ যারা করছেন, এই রাস্তার যে কাজ করছেন তারার সুনজরে যদি আমার এই ভিডিওটা পড়ে তো আপনার কাছে একটা আমার বিনম্র আবেদন, আমি আমার জনসাধারণের স্বার্থে আমি একটা কথা আপনারা কইমু যে আপনারা প্লিজ এই জায়গাটা যদি পারেন এই সাইড দুও সাইডে আপনারা পারলে এক দশ মিটার দশ মিটার আপনারা গার্ডওয়াল দিন। আপনারা কাজ করছেন খুবই সুন্দর, এত অঞ্চলের জনসাধারণ আপনারা অসংখ্য ধন্যবাদ দিচ্ছে, আপনারা এত সুন্দর করে কাজ করছেন, কিন্তু কাজের মধ্যে কিছু কমি রয়ে গেছে গিয়া, যার ধরুন এই যে মাটিটা ভাঙ্গিয়া গেছে, কমসে কম আপনারা দেখাই আমি আঙ্গুল দিই, যদি কমসে কম এদিকে ওই যে মেইন যেটা আছে কালভার্ট ওটা থেকে যদি দশ মিটার যদি আপনারা গার্ডওয়াল দিলেই তা তে কিন্তু এই মাটিটা ধুইয়া যায় না, কারণ এ অঞ্চলে যাওয়ার কোনো ব্যবস্থা নাই, কারণ এ অঞ্চলে অলরেডি সাইডে মাটি বহুতটা আছে, এর লাগি দিকে ভাঙ্গিয়া যার না। কিন্তু এই জায়গাতে তো আপনার এই যে সাইনের সাইডের দিকে দেখুন নালার জল যার, এই যে নালার জল যার, আর এই নালার জল গিয়া ধোয়াই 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 এই অবস্থাটা এখানের মধ্যে হয়েছে। তো এখানেও ওটাই আমি ভিডিও বানানি আসল উদ্দেশ্যটা হলো যে আপনারা কাজ করছেন খুবই সুন্দর কাজ করছেন, কিন্তু আপনারা কোনো রকমের গার্ডওয়াল দিচ্ছেন না। এই গার্ডওয়াল না দেওয়ায় এত অঞ্চলের জনসাধারণের মানে ভোগান্তির কোনো ইয়ে ইয়ে নাই, তো মানুষের ভোগান্তি। তো আমি যে কথাটা কইতে আসলাম ওই কথাটাই আবার রিপিট করলাম যে এই ব্রিজ মানে কালভার্টের উপরে যে দুই রাস্তাটা রাস্তা যেটা দেখা রাস্তার দুও সাইডের কথা কইলাম, যদি ভাঙ্গিয়া ভাঙ্গিয়া আরও ভবিষ্যতে যদি মনে করেন একবারে রাস্তাটা শুরু হয়ে যায়, রাস্তাটা একবারে ছোট্ট হয়ে যায়, তখন যদি এদিকের গাড়ি আসা যাওয়ার মানে বন্ধ হয়ে যায়, তখন কিন্তু ভবিষ্যতে এত অঞ্চলে জনসাধারণ অনেক দুর্গতির সীমা থাকতো না। তো আপনারা একটু বিবেচনা করবা, যদি আপনারা যারা যারা কাজ করছেন আপনারা যদি নজরে পড়ে তো একটু বিবেচনা করবা। আপনারা যদি এই মেঘের এর ভিতরে যদি আপনারা এই আপাতত যদি মনে করেন বেতু বাঁশ বা যে কোনো ধরনের বাঁশ দিয়াও যদি একটা গার্ড যদি দেওয়া যায়, মনে করেন আমার মতে যদি এখানে যদি একটু বড় বড় করিয়া যদি আপাতত আর কি যদি মনে করেন আরসিসি ভাবে যদি ফাঁকা যদি করতে না পারেন, যদি মনে করেন কেন যে একটা মাটি বড় বড় বাঁশ দিয়াও যদি একটা গার্ড দেওয়া যায়, তবে কিন্তু কিছুটা আমার মনে হয় এখানে মাটিটারে আটকানি সম্ভব হইব। এর লাগে আপনারা সবরে কইরাম ভিডিও মারফত যে আপনারা একটু বিবেচনা করবা। এই জায়গাটা আগে তো বোঝা গেছে না, আর আরও তো এইগুলো এই জায়গাটা তো ভরা মাটি, এটা তো আর অরিজিনাল যে মাটি কেন মাঝে পাহাড় আছিল এরকম তো কোনো কথা নাই। জায়গাটা হইলো ভরা মাটি, এগুলা হইলো গাড়ি দিয়া আনিয়া জেসিবি দিয়া গাড়িটা ভরা মাটি, এর লাগে এরকমভাবে ধোয়া ধোয়া মাটিটা যার গিয়া। একটু আপনারা যদি পারেন আপনারা বাঁশ দিয়া হইলেও গড় দিলে, বাঁশ দিয়া যদি গড় দেওয়া যায়, একটা গার্ডওয়ালের মতোই দেওয়া যায়, তে মনে হয় কিছুটা মাটিটা রক্ষা হইব আর কি। এটা আপনারা যারা যারা এই কাজটা করছেন, ঊর্ধ্বতম কর্তৃপক্ষ যারা যারা বা কন্ট্রাক্টর দাদারা যারা যারা কাজ করছেন, আপনার কাছে আমার তরফ থেকে প্রণব দেবরায় ব্লগস ফেসবুক পেজের তরফ থেকে আপনারা বিনম্র আবেদন আমি রাখলাম যে আপনারা যদি পারেন এই জায়গাটারে মানে একটু ঠিক করিয়া দিলে আর কি, চতুর্দিকে যদি আগে থেকেই যদি এরকম দু সাইডে বড় বড় বাঁশ দিয়া যদি ইয়ে করা যাইত, তবে কিন্তু এই কষ্টটা এখন আপাতত হইল না। তো এই হইল গিয়া আমার ভিডিওর আসল আমার যেটা টপিক, এই টপিকটা আমি তুলিয়া ধরলাম যে আপনারা যদি পারেন তে এই জায়গাটার মধ্যে আরেকবার সুনজর দেন, যাতে করে আমাদের এত অঞ্চলের জনসাধারণের কোনো রকমের দুর্ভোগের শিকার তারা হইন না। তো সুপ্রিয় দর্শকগণ, আমার ভিডিওটা আমি এখানে বিরতি দিলাম। আপনারা দেখলা এখানে যে প্রবলেমটা আমি আপনাদের সামনে তুলিয়া ধরলাম। তো আপনারা সবে ভালো থাকবা, সুস্থ থাকবা। নমস্কার, জয় হিন্দ।